আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো তোমাদেরকে আজকে বোঝাবো theory of structure chapter number 1। তো চ্যাপ্টার নাম্বার 1-এ খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে শেয়ার ফোর্স ডায়াগ্রাম এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম। তো ঠিক আছে, তো এই প্রশ্নটা তোমাদের ফাইনাল পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে যারা জব প্রিপারেশনে আছে তাদের জন্য আরও গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক। তো প্রথমত পরীক্ষার প্রশ্নের মধ্যে থাকতে পারে একটা হচ্ছে কি বিমের চিত্র দেওয়া থাকবে, এখান থেকে বলতে পারে হচ্ছে কি শেয়ার ফোর্স ডায়াগ্রাম এবং হচ্ছে কি বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন কত। প্রশ্নটা দেখো খুবই গুরুত্বপূর্ণ, বা কাশিব পরি 17-তে আসছিল আর হচ্ছে কি 20-এ আসছিল, ঠিক আছে। তো একটা হচ্ছে কি এখানে বিম দেওয়া আছে, বিমের হচ্ছে কি এটা হচ্ছে একটা সাপোর্ট, বি হচ্ছে একটা সাপোর্ট। তাহলে এখানে 400 হচ্ছে কি সমভাবে বিস্তৃত লোড, এটা হচ্ছে 800 হচ্ছে একটা পয়েন্ট লোড, এটা হচ্ছে একটা পয়েন্ট লোড, ঠিক আছে। এগুলো হচ্ছে দূরত্ব। প্রথমত আমার হচ্ছে কি প্রতিক্রিয়া বল বের করতে হবে। প্রতিক্রিয়া বলটা কেমনে বের করবো? তো আমরা মোমেন্টটা যদি আমরা এতে নেই, তো summation of moment A equal 0। এখন হচ্ছে কি ঘড়ির কাঁটার দিকে যে বলগুলো ঘুরবে ওগুলো হচ্ছে প্লাস, আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে বল ঘুরলে ওটা হচ্ছে কি মাইনাস, ঠিক আছে। তো প্রথমত আমার হচ্ছে কি 400 কেজি সমভাবে বিস্তৃত লোড দেওয়া আছে, দূরত্ব হচ্ছে 3 মিটার, ঠিক আছে। তাহলে 400 গুণন 3 ইন্টু হচ্ছে কত, 3 এর অর্ধেক কত, 1.5, ঠিক আছে। সেজন্য এখানে কি 3কে 2 দ্বারা ভাগ দেওয়া আছে, প্লাস আবার হচ্ছে পরবর্তীতে লোড হচ্ছে কত। এই ক্ষেত্রে তোমার হচ্ছে কি করতে হবে জানো, লম্ব বলগুলোকে মোমেন্ট পর্যন্ত দূরত্ব দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে 800 ইন্টু হচ্ছে কত, মোমেন্ট পর্যন্ত দূরত্ব কত, এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 1.5, তাহলে হচ্ছে কত 4.5। তাহলে 800 গুণন 4.5 প্লাস হচ্ছে এদিকে কত, পরবর্তী লোড হচ্ছে কত 400, ঠিক আছে। 400 ইন্টু হচ্ছে কত, মোমেন্ট পর্যন্ত দূরত্ব হচ্ছে কত, এখানে হচ্ছে 3 আর 2 5, 5 আর 3 হচ্ছে 8, ঠিক আছে। তাহলে 400 গুণন 8 মাইনাস হচ্ছে আরবি ইন্টু হচ্ছে 6, 6 কেন, তো দুই সাপোর্টের মাঝখানে যে দূরত্বটা এটার সাথে হচ্ছে আরবি গুণন করতে হবে। দুই সাপোর্টের দূরত্ব কোনটা, এখানে হচ্ছে 1.5 আর হচ্ছে 1.5 3, এখানে হচ্ছে 3 কত হয় 6, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে 0, ঠিক আছে। তাহলে আরবি এখানে হচ্ছে মাইনাস, এদিকে নিয়ে আসলে প্লাস, ঠিক আছে। তো এই ক্যালকুলেশনটা করার পর 6 দ্বারা যখন আমি ভাগ করব তখন আমার অ্যান্সারটা আসবে কত, 1433.33 কেজি, ঠিক আছে। এটা হচ্ছে আমি কি আর বি এর মানটা পাইলাম, এই মানটা পাইলাম। এখন হচ্ছে আমার কি আর এর মানটা লাগবে, ঠিক আছে। তো আর এর মানটা কেমনে বের করবো, এখন হচ্ছে আমার লোড থেকে বি এর মানটা বাদ দিব, লোডগুলো আগে যোগ করব, ঠিক আছে। লোড এখানে কত, 3 4 1200, এখানে হচ্ছে কত 800, তাহলে কত 2000, এখানে হচ্ছে আমার কত, তাহলে 4 দুগুণ 800, 800 আর হচ্ছে 2000 কত 2800, 2800 থেকে 1433.33 বাদ দিলে আমার কত থাকবে, 966.67 থাকবে। এটা হচ্ছে আমার আর এ এর মান, ঠিক আছে। এখন হচ্ছে আমার কি আর এও পাইলাম। এখন হচ্ছে আমার কি ডায়াগ্রামের কাজ। তো ডায়াগ্রামের ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে আমার কি একটু নিচে হচ্ছে আমার কি বিমটা অঙ্কন করে নিতে হবে সুন্দর করে।
তারপর হচ্ছে কি একটা রেফারেন্স লাইন টানতে হবে। এরপর হচ্ছে আমার কি সাপোর্টের নিচে নিচে একটা লাইন টানবো, যেখানে লোড শেষ হয়েছে ওখানে একটা লাইন টানবো সোজা, আবার হচ্ছে পয়েন্ট লোডের জন্য একটা লাইন টানবো সোজা, এরপর হচ্ছে আবার সাপোর্টের জন্য একটা লাইন টানবো সোজা, এরপর হচ্ছে আবার পয়েন্ট লোডের জন্য একটা লাইন টানবো সোজা, ঠিক আছে। তো এখন খেয়াল করতে হবে আমার এই তীর চিহ্নগুলো কোন দিকে কাজ করতেছে, ঠিক আছে, ওই দিকে আমার কি লোডগুলো যাবে, ঠিক আছে। প্রথমত দেখো আর এ হচ্ছে কি উপরের দিকে কাজ করতেছে, উপরের দিকে কত কাজ করতেছে, আর এর মান কত 966.67 উপরের দিকে কাজ করতেছে, সেজন্য হচ্ছে 0 থেকে 966.67 উপরের দিকে, ঠিক আছে। এখন হচ্ছে কি সমভাবে বিস্তৃত লোড, সমভাবে বিস্তৃত লোড এখানে কত আছে 3 4 1200, ঠিক আছে। তো 1200 হচ্ছে কি নিচের দিকে কাজ করতেছে, এটা হচ্ছে আমার কি প্লাস। তো 1200 থেকে 966.64 যখন আমি মাইনাস করবো তখন হচ্ছে কত আসবে 233.33 আসবে, ঠিক আছে। এখন দেখো পরবর্তীতে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে কিন্তু কোনো লোড নেই, সেজন্য এটা কি সোজা যাবে, ঠিক আছে। পরবর্তীতে আবার দেখো 800 কেজি লোড নিচের দিকে নামতেছে, তাই হচ্ছে কি এখন হচ্ছে এই 233.33 থেকে এটা কিন্তু মাইনাস মান, ঠিক আছে। রেফারেন্স লাইনের নিচে যে সেকশনগুলো থাকে সবগুলো হচ্ছে মাইনাস, উপরেরগুলো হচ্ছে প্লাস, ঠিক আছে। মাইনাস 233.33 আর হচ্ছে আবার মাইনাস হচ্ছে 800, তাহলে কত হয় 1033.33, ঠিক আছে। তো এই পয়েন্ট থেকে এই পয়েন্টে কোনো লোড নেই, সেজন্য এটা হচ্ছে কি সোজা যাবে, ঠিক আছে। পরবর্তী দেখো আর বি এর মানে কিন্তু আমরা পাইছি, আর বি এর মান কত 1433.33, ঠিক আছে। তো 1433.33 হচ্ছে কিন্তু প্লাস মান, উপরের দিকে গেলে প্লাস, ঠিক আছে, নিচের দিকে আসলে মাইনাস, ঠিক আছে। 1433.33 এখানে হচ্ছে কত 1033.33, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে কত হবে 400, ঠিক আছে। এইখানে দেখো আবার 400 কেজি বল নিচে কাজ করতেছে, তো এটা এখান থেকে 400 সোজা যাবে, এখান থেকে আবার হচ্ছে কি জিরোর সাথে মিলিত হবে, ঠিক আছে। SFD এর কাজ শেষ। এখন হচ্ছে আমার BMD এর কাজটা কেমনে করব, তো সেমভাবে হচ্ছে একটা রেফারেন্স লাইন দিব, তো হচ্ছে এই লাইনে লাইনে লাইনগুলো টেনে নিব, ঠিক আছে। এইখানে দেখো একটা সমস্যা হয়েছে, এটা হচ্ছে আমার কি ডিফ্লেকশন পয়েন্ট বা হচ্ছে কি বিপজ্জনক সেকশন, ঠিক আছে। এই বিপজ্জনক সেকশনে সোজা একটা টান দিব, তারপর হচ্ছে আবার হচ্ছে কি যেখানে লোডটা শেষ হয়েছে ওখানে একটা টান দিব, আবার হচ্ছে কি পয়েন্ট লোডের নিচে নিচে একটা টান দিব, আবার হচ্ছে কি সাপোর্টের নিচে নিচে একটা টান দিব, আবার হচ্ছে কি এই লোডের নিচে নিচে একটা টান দিব, ঠিক আছে। এখন হচ্ছে আমার কি লাইন টানার কাজ শেষ। এখন হচ্ছে আমার বিএমডিটা কেমনে করব, SFD এর ক্ষেত্রে আমার যে সেকশনগুলো পাইছি ওইখান থেকে আমার কি BMD এর কাজটা করতে হবে, ঠিক আছে। এখন দেখো তো প্রথম সেকশনটা হচ্ছে আমার কি ত্রিভুজ, ঠিক আছে। তো এই ত্রিভুজের দেখো আমার কি বলবো উচ্চতাটা দেয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ, ঠিক আছে, হাফ ইন্টু, তো এখান থেকে আমার দেখো এই পয়েন্ট থেকে এই পয়েন্ট হচ্ছে আমার দূরত্বটা হচ্ছে 3 মিটার, ঠিক আছে। এইখানে যেহেতু সেকশনটা ভাগ হয়ে গেছে, তাহলে আমার এক্স এর মানটা বের করতে হবে, এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মানটা বের করতে হবে, ঠিক আছে। এই মানটা এখন আমরা কেমনে বের করব? তো এই দিকে আমার যে লোডটা থাকবে 966.66, এইটার সাথে আমার কি 400 যখন ভাগ দিব তখন হচ্ছে আসবে আমার কত 2.4167, ঠিক আছে। তো এই এক্স এর মানটা আসবে কত 2.4167, ঠিক আছে। আর তাহলে এই মানটা কত থাকবে 0.58। এই মানটা কেমনে বের করব? এই 200, এইদিকে যে লোডটা থাকবে 233.33-র সাথে 400 ভাগ দিলে আসবে কত 0.58, ঠিক আছে। তো এইটা আমরা কেন করলাম, তো এ থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্টের দূরত্বটা আছে 3 মিটার, ঠিক আছে। এইখানে যেহেতু আমার সেকশনটা ভাগ হয়েছে তাই আমার কি ভূমি আমার দুইটা লাগবে, ঠিক আছে। এইখান থেকে এইখানে একটা ভূমি লাগবে, এইখান থেকে এইখানে একটা ভূমি লাগবে, তাই হচ্ছে আমার কি দুইটার ভূমি বের করে নিলাম, ঠিক আছে। এইটা যেহেতু আমার ত্রিভুজ হয়েছে তাহলে হাফ ইন্টু ভূমি হচ্ছে আমার 2.4167 ইন্টু হচ্ছে উচ্চতা হলো কত 966.67, এটা গুণ করলে কত আসবে 1168 কেজি পার মিটার। তাহলে আবার হচ্ছে কি এখানে একটা ত্রিভুজ সেকশন, তো এই ত্রিভুজ সেকশনটা হচ্ছে কি আমার নিচে কাজ করতেছে, দেখো এটার জন্য আবার কি হবে, তাহলে 263 হাফ ইন্টু 263.33 ইন্টু হচ্ছে কত, এখানে ভূমি হলো কত 0.58, ঠিক আছে। তো এটা গুণ করলে কত আসবে 68, ঠিক আছে। তাহলে 1168 থেকে 68 যদি আমরা মাইনাস করি, এটা যেহেতু নিচে কাজ করতেছে সেকশনটা নিচের সেকশন, তাহলে কি প্লাস সেকশন থেকে মাইনাস সেকশনটা বাদ দিলে কত আসবে আমার 1100 আসবে, ঠিক আছে। আবার এদিক থেকে কোনো লোড নেই, ঠিক আছে। আবার এইদিকে কত হচ্ছে চতুর্ভুজ সেকশন, ঠিক আছে। চতুর্ভুজ সেকশন এখানে কত হচ্ছে 233.33, এখানে এর হচ্ছে কি দূরত্ব হচ্ছে কত 1.5। তো এটা যদি আমি গুণ করি, সেকশনটা হচ্ছে আমার কি 233.33 ইন্টু হচ্ছে 1.5, ঠিক আছে। এটা যদি আমি গুণ করি তাহলে কত আসছে আমার 350 আসে, ঠিক আছে। তাহলে 1100 থেকে 350 বাদ দিব, ঠিক আছে। যেহেতু এটা মাইনাস সেকশন তাহলে এটা কি মাইনাস হবে, ঠিক আছে। 1100 থেকে 350 বাদ দিলে কত আসবে 750, ঠিক আছে। তো এখন দেখো আবার হচ্ছে এটা কি চতুর্ভুজ সেকশন, তাহলে চতুর্ভুজ সেকশন এখানে কত আছে 1033.33, এখানে হচ্ছে কত দূরত্ব কত 1.5, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে কত আসবে, তো এই পরবর্তী যে সেকশনটা আছে চতুর্ভুজ সেকশন, এর হচ্ছে আমার কি প্রস্থ হচ্ছে 1033.33, দৈর্ঘ্য হচ্ছে কত 1.5, এটা গুণন করলে কত আসে 1550, ঠিক আছে। 1550 কি নিচের দিকে নিচের সেকশন, তাহলে মাইনাস সেকশন, ঠিক আছে। 750টা হচ্ছে আমার প্লাস সেকশন, ঠিক আছে। তো 1550 থেকে 750 বাদ দিলে কত থাকবে আমার 800, ঠিক আছে। এখন দেখো আবার হচ্ছে কি এইখানে হচ্ছে আমার কত 400, এটা হচ্ছে কি চতুর্ভুজ সেকশন, ঠিক আছে। তো এর হচ্ছে প্রস্থটা হচ্ছে কত 400 কেজি আর দৈর্ঘ্য হচ্ছে কত 2 মিটার, ঠিক আছে। তাহলে কত 4 দুগুণ 800, এখানে হচ্ছে 800। তো এইখান থেকে 0 পর্যন্ত মিলিত হলে কত হবে 800, ঠিক আছে।